আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখছেন যে আমার চ্যানেলের 28 ডেজে কিন্তু ভিউজ 31,700-র উপর। আপনাদের যদি আমি পূর্বে আমার ভিউজগুলো দেখাতে চাই, আমার লাইফ টাইমের ভিডিও আমি দেখাতে চাই আপনাদের। এখানে দেখছেন যে আমার চ্যানেলের লাইফ টাইম ভিউজ, এখানে দেখছেন যে চ্যানেলের আমার পূর্বে এখানে ভিউজ হতো 10টা, 15টা, 20টা, 50টা, 70টা, 100টা, কিন্তু ধীরে ধীরে পর্যায়ক্রমে কিন্তু আমার চ্যানেলের ভিউজ কিন্তু বাড়ছে। দেখছেন যে 200 থেকে 300, 300 থেকে 400, এভাবে করে কিন্তু আমার চ্যানেলের ডে বাই ডে ভিউজ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এখন আমার চ্যানেলের ভিউজ দেখলে দেখবেন যে পার ডে প্রতিদিন কিন্তু 1300 ভিউজের উপর কিন্তু আমার চ্যানেলে হচ্ছে। আমার মতো কিভাবে আপনারাও আপনাদের চ্যানেলের ভিউজগুলো বৃদ্ধি করবেন, ভিউজ বৃদ্ধি করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আপনাদের ভিউজের ক্ষেত্রে জড়িত থাকে সে বিষয়গুলো আপনাদের প্রথমত জানতে হবে। ভিউজের ক্ষেত্রে আমি আগেই বলেছি এবং থাম্বনেল থেকে আপনারা দেখেছেন যে ভিউজের ক্ষেত্রে কিন্তু এখানে যে বিষয়টি জড়িত সেটা হচ্ছে যে impression. Impression এমন একটি বিষয় যেটি হচ্ছে যে আপনাদের চ্যানেলে যখন বেশি ভিউজ আসবে তখন আপনাদের সেই চ্যানেলের impression বৃদ্ধি হবে এবং impression যখন বৃদ্ধি হবে তখন অটোমেটিক সেই ভিডিওতে ভিউজ বেশি আসবে। এই বিষয়টা কেমন গোলমেলে বিষয় যে আসলে ভিউজ যখন বৃদ্ধি হচ্ছে তখন একটা ক্ষেত্রে impression বৃদ্ধি হচ্ছে, আর আরেকটা ক্ষেত্র হচ্ছে যখন আপনার impression বৃদ্ধি হচ্ছে তখন আপনার ভিডিওতে ভিউজ বৃদ্ধি হচ্ছে। সো এই কথাগুলো কেমন গোলমেলে কথা হচ্ছে, আপনি এগুলো যদি আমি ভেঙে না দিয়ে আপনাকে যদি বুঝিয়ে না বলি তাহলে কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না। কারণ এই যে impression এবং ভিউজ এটা কিন্তু একটা আরেকটার উপর নির্ভরশীল। এখন ধরুন আপনি একটা নতুন চ্যানেল খুলেছেন এবং পক্ষান্তরে আরেকটি তার পাশাপাশি আপনি একটা 1 মিলিয়নের চ্যানেল রেখেছেন, সেম একটা ভিডিও এবং same title, same tag, same thumbnail সব কিছু সেম রেখে আপনি দুইটা চ্যানেলে এক সময়ে আপলোড করলেন এবং আপনার মতে কোন ভিডিওটাতে বেশি ভিউজ আসবে আপনি এখন বলুন। আপনার মতে এখন প্রথম যে ভিডিওটি অর্থাৎ 1 মিলিয়নের যে চ্যানেলটি, সেই চ্যানেলে ভিডিও আপলোড করলে পক্ষান্তরে সেই ভিডিওটাতে বেশি আসবে, তাই না? সো এখানে ভিডিওতে ভিউজ বেশি আসার ক্ষেত্রে কিন্তু সবচেয়ে মূল ভূমিকা রেখেছে কিন্তু আপনার চ্যানেলের impression. এবং আরেকটা ক্ষেত্র হচ্ছে যে আপনার চ্যানেলের ভিডিওতে ভিউজ। আরেকটা ক্ষেত্র এমন হচ্ছে যে আপনার ভিডিওতে যখন ভিউজ বেশি হচ্ছে, আমার যদি এই চ্যানেলে দেখেন যে আমার যে ভিডিওগুলোতে ভিউজ বেশি হচ্ছে সে ভিডিওগুলোর কিন্তু impression বেশি হয়। impression যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু দুই দিক থেকে দেখা যায়। একটি হচ্ছে যে আপনাদের impression বৃদ্ধি পেলে চ্যানেলের ভিউজ বৃদ্ধি পায়, আরেকটা হচ্ছে চ্যানেলের ভিউজ বৃদ্ধি পেলে impression বৃদ্ধি পায়। এই কথাটি আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি এখানে আমার ভিডিও থেকে। সো এখানে আমার একটা রিসেন্ট দেখছেন যে ভাইরাল ভিডিও রয়েছে, সেই ভিডিওটার মধ্যে যদি আপনাদের দেখাই তাহলে দেখবেন যে এখানে আমি যখন প্রথম ভিডিওটা আপলোড করি, এখানে আমার অ্যানালিটিক্সে আমি গেলাম এবং এখান থেকে আমার রিচে যাব আমি, এবং রিচ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে রিচে দেখার পর এখানে যদি আপনারা দেখেন তাহলে আমি প্রথম যেদিন ভিডিওটা আপলোড করেছিলাম সেদিন আমার impression কত ছিল। এখানে ফার্স্ট একদিনে কিন্তু আমার চ্যানেলের impression জাস্ট আমি দেখছেন যে এখানে 10টা 1-এ ভিডিও আপলোড করেছি এবং 18 তারিখ এখানে ফার্স্ট একদিনে কিন্তু আমার চ্যানেলে impression ছিল 535, আমার চ্যানেলে impression ছিল। অর্থাৎ ভিডিও ছাড়ার প্রথম দিনের মধ্যে আমার 535 জনের কাছে আমার ভিডিওটি দেখানো হয়েছিল।
এবং এই 535 জনের কাছে দেখানোর পর আমার ভিডিওটার রেসপন্স এত ভালো ছিল যে ইউটিউব সার্চ, অর্থাৎ ভিডিওটা সার্চ করে দেখানোর জন্য, অর্থাৎ ভিডিওটা ইউটিউব কিন্তু রেকমেন্ডেশন করেনি, ইউটিউবের থেকে কিন্তু সার্চ করে আমার ভিডিওটা দেখা হয়েছে, যার কারণে কি হয়েছে, ইউটিউব থেকে দর্শক ভিডিওটা ভিউজ বেশি হচ্ছে, অর্থাৎ দর্শক বেশি বেশি ভিউজ দেখছে, এ কারণে কিন্তু আমার চ্যানেলের impression কিন্তু বৃদ্ধি পেয়েছে। দেখছেন যেখানে কিন্তু এ কারণে কিন্তু আমার পার ডে প্রতিদিন দেখছেন যে প্রতিদিন প্রতি ঘন্টায় কিন্তু আমার চ্যানেলের impression বৃদ্ধি পাচ্ছে। এখানে চ্যানেলের impression বৃদ্ধি পেল কেন? কারণ আমার ভিডিওটি সার্চ করে দেখা হয়েছে, অডিয়েন্স দেখছে, এর কারণে সেই দেখার কারণে আমার ভিডিওতে ক্লিক করছে, আর ক্লিক করার কারণে সেই অডিয়েন্সের থেকে আমার সিটিআর রেট বৃদ্ধি পাচ্ছে এবং সিটিআর রেট থেকে আমার চ্যানেলের ভিউজ বৃদ্ধি পাচ্ছে এবং ভিউজ এবং সিটিআর প্লাস করে আমার চ্যানেলের impression টা বৃদ্ধি পাচ্ছে। সো এখানে কিন্তু এইভাবে কিন্তু আমার চ্যানেলের impression টি বৃদ্ধি পাচ্ছে এবং একজন অডিয়েন্স যখন আমার ভিডিওটি দেখছে, একজন দেখার কারণে কিন্তু আমার ভিডিওটি কিন্তু আরও 10 জনের কাছে কিন্তু পৌঁছে দিচ্ছে ইউটিউব। সো এইভাবে কিন্তু একজন দেখার বিপরীতে কিন্তু আমার ভিডিওটি অসংখ্য অডিয়েন্সের কাছে পৌঁছে দিচ্ছে। ঠিক এইভাবে একজন দেখার কারণে আমার impression কিন্তু দ্বিগুণ হারে বা 10 গুণ হারে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সো ঠিক এইভাবে কিন্তু আরেকটি বিষয় নির্ভর করে, সেটি হচ্ছে যে আপনার অ্যাভারেজ ডিউরেশন। সেখানে এঙ্গেজমেন্ট থেকে যদি আপনাদের দেখাই তাহলে দেখবেন যেখানে অ্যাভারেজ ডিউরেশন দেখছেন যে 2 মিনিট 33 সেকেন্ডের উপরে নির্ভর করছে। সিটিআর যে জিনিসটি হচ্ছে সেটি হচ্ছে যে অডিয়েন্স যখন সার্চ করে আপনার ভিডিওটি দেখছে এবং সার্চ করে দেখার পর যখন ক্লিক করছে তখন কিন্তু আপনার সিটিআর রেটটি বৃদ্ধি পাচ্ছে এবং দেখার সময় অর্থাৎ দেখার পর সে আপনার ভিডিওটি অডিয়েন্স কত সময় ধরে দেখছে, অর্থাৎ কত সময় লং করে দেখছে ভিডিওটা, এর উপর নির্ভর করে আপনার impression টা কত বেশি বৃদ্ধি করবে। অর্থাৎ এই ভিডিওটি আপনি দেখছে, এখন সেই ভিডিওটা দেখার বিপরীতে কতজন অডিয়েন্সের কাছে ভিডিওটা আপনার ইউটিউব নিয়ে যাবে, এই বিষয়টি নির্ভর করে আপনার অ্যাভারেজ ডিউরেশনের উপর। অ্যাভারেজ ডিউরেশন যত বেশি বাড়বে তত বেশি অডিয়েন্সের কাছে, অর্থাৎ তত হারে কিন্তু বৃদ্ধি পাবে আপনার এই impression রেটটি। সো এখানে আপনাদের বলতে চাই যে impression রেটটি বৃদ্ধির জন্য জাস্ট আপনাকে চারটি বিষয় ফলো করতে হবে। সেই চারটি বিষয়ের মধ্যে প্রথম যেটি হচ্ছে সেটি হচ্ছে যে আপনাকে থাম্বনেলটি ভালো করতে হবে। ভিডিওটি যখন আপনি আপলোড দিবেন তখন আপনার ভিডিওটি যেন থাম্বনেলটি ভালো হয় সেদিকে আপনাকে নজর রাখতে হবে। ভিডিওটি রেকর্ডিংয়ের পূর্বে আপনাকে থাম্বনেলটি মেক করে ফেলতে হবে। থাম্বনেলটি মেক করার পর আপনাকে দেখতে হবে ভিডিওটির যে আপনার কন্টেন্টটি, যেন কন্টেন্টটি অত্যন্ত রকম ভালো হয়, অর্থাৎ সার্চ করে দেখা হবে আপনার চ্যানেল থেকে এ ধরনের ভিডিও আপনাকে বানাতে হবে। সো কী হলো যে ভালো একটা কন্টেন্ট নির্ধারণ করবেন এবং সে ভালো কন্টেন্টের উপর ভালো একটা থাম্বনেল আপনি দিয়ে দেবেন। এরপরে থার্ড যে বিষয়টি করতে হবে সেটি হচ্ছে যে আপনাকে আপনার ভিডিওটি থাম্বনেল থেকে ক্লিক করলো এবং থাম্বনেল থেকে ক্লিক করার পর আপনার ভিডিওটাতে যাতে লং অডিয়েন্স দেখে আপনার ভিডিওটি দেখে তার জন্য আপনাকে কী করতে হবে, অডিয়েন্সকে ধরে রাখার জন্য আপনাকে এডিটিংটি অতি সুন্দর করতে হবে। আপনার উপস্থাপন রয়েছে, আপনার ভিডিওর এডিটিং রয়েছে, আপনার বচনভঙ্গি রয়েছে, আপনার এলিমেন্ট যোগ রয়েছে, ট্রানজেকশন রয়েছে, অনেক কিছু রয়েছে।
এগুলোর মাধ্যমে আপনার কিন্তু আপনার ভিডিওর মেকিংটা অর্থাৎ ভিডিওর যে এডিটটা রয়েছে সেটা আপনাকে সুন্দর করতে হবে। এরপর 4 নম্বর যে জিনিসটি সেটি হচ্ছে যে আপনাকে স্ট্রং আপনাকে কিওয়ার্ড সিলেক্ট করতে হবে। ভিডিওটির সকল কিছু কমপ্লিট করার পর ভিডিওটি আপলোড করবেন। ভিডিওটি আপলোড করার সময় আপনাকে কিওয়ার্ডটি স্ট্রং করতে হবে। আপনার টাইটেল সার্চেবল টাইটেল আপনাকে লিখতে হবে, ডেসক্রিপশন আপনাকে লিখতে হবে। এরপর আপনার যে কিওয়ার্ডগুলোর মধ্যে যে ট্যাগ রয়েছে সেই ট্যাগগুলো কিন্তু আপনাকে অনেক সুন্দরভাবে ট্যাগগুলো দিতে হবে, যে ট্যাগগুলোর উপর নির্ভর করে আপনার ভিডিওটি রাইট অডিয়েন্সের কাছে পৌঁছে যায়। সো এই চারটি বিষয় যখন আপনি আপনার ভিডিওতে মেনটেন্স করে দেবেন তখন কিন্তু আপনার ভিডিওটির অটোমেটিক সব কিছুই বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনার চ্যানেলের গড় যে ইমপ্রেশনটি রয়েছে বা গড় ভিউজ যেটি রয়েছে, এই গড় impression এবং গড় ভিউজ এই দুটি বিষয় নির্ভর করে আপনার চ্যানেলের সকল কিছুর উপর। আপনার চ্যানেলের অ্যাভারেজ ডিউরেশন যখন বেশি হচ্ছে তখন কিন্তু আপনার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো কিন্তু অনেক অডিয়েন্সের কাছে পৌঁছে যাচ্ছে। আর এভাবেই কিন্তু আপনার প্রতিটা ভিডিও কিন্তু নতুন থেকে নতুন অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে এবং সেই নতুন অডিয়েন্সের থেকে কিন্তু আপনি অনেক ভিউজ জেনারেট করতে পারবেন। সো কেমন লাগলো আমাদের ভিডিওটি জানিয়ে আমাদের অবশ্যই কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে সামনের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।